ভালো বই, আজকাল এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সকল বই পিপাসুর মনে, কারণ ভালো বই নির্বাচন করা সত্যি একটা দুঃসাধ্য কাজ। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু ভালো ভালো বই দেখাচ্ছি যেগুলো সদ্য রিলিজ হয়েছে। তো আশা রাখছি পর্বটা ভালো লাগবে। প্রথমেই যে বইটা নিয়ে কথা বলবো তা হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের অলৌকিক ভয়ঙ্কর। মূলত এটা অলৌকিক সিরিজের 5 নম্বর বই এবং হিমাদ্রি কিশোর দাশগুপ্তের সবকটা বই অলৌকিক সিরিজের এসেছে দেবসাহিত্য কুটিরের হাত ধরে। এই বইটিও দেবসাহিত্য কুটিরের হাত ধরে এসেছে। দাম রয়েছে 400 টাকা মতো, তার উপর অবশ্যই 20 থেকে 25% ছাড় বিভিন্ন ডিস্ট্রিবিউটর তো থাকছেই। তো সূচিপত্র এখানে কিন্তু সত্যি খুবই সুন্দর করা হয়েছে। এখানে গল্প দুটো রয়েছে, বড় গল্প রয়েছে তিনটে, উপন্যাস রয়েছে দুটো এবং উপন্যাস দুটোই কিন্তু সুদীপ্ত হেরম্যান সিরিজের, যেটার জন্য আর কি বিখ্যাত হয়েছিল অলৌকিক সিরিজের এই গল্পের বইগুলো। এবং সুদীপ্ত হেরম্যান সিরিজে কিন্তু আমরা সোনালী সিংহ, আরব দেশের লোককথাতে বিখ্যাত একটি সোনালী সিংহ সম্পর্কে, এবং অবশ্যই ডোডো পাখি নিয়ে মরিশাস দ্বীপের অভিযান আমরা দেখতে পারবো সুদীপ্ত হেরম্যানকে যাচ্ছে। এবং অবশ্যই সামনে দেখতে পাচ্ছেন নীল আরশোলা নামে গল্পটা, যেটা সরাসরি সানডে সাসপেন্সে হয়েছিল সম্প্রতি। ভেতরে পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু বেশ ভালো আছে এবং প্রিন্টিং কোয়ালিটি ইত্যাদি জায়গাগুলোও কিন্তু বেশ ভালো। হার্ড কভার এসেছে বইটা। এবং অন্যান্য যে সমস্ত অলৌকিক সিরিজের বই রয়েছে চারটে, সেগুলো কিন্তু আমার চ্যানেলে কোনো না কোনো পর্বে তুলে ধরা হয়েছে। আমি সবটাই কিন্তু আজকের পর্বে ডিটেলে আলোচনা করছি। বইটার দাম রাখা হয়েছে 400 টাকা, 248 পৃষ্ঠার বই। এবং আমি সামনেও কিন্তু এই পঞ্চম বইটির পরেও আরও কিছু বই আসবে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের এই সিরিজের, কারণ এই সিরিজটা কিন্তু ভীষণই হিট করেছিল। তো গল্পগুলো পড়তে পারেন, অলৌকিক জায়গার বেশ সুন্দর তৈরি হয়েছে। অলৌকিকের পরে এবার একটু কল্পবিজ্ঞানের দিকে এগোই। সুনীল গঙ্গোপাধ্যায়ের নতুন একটা বই কিশোর কল্পবিজ্ঞান সমগ্র এসেছে পত্রভারতী থেকে। বইটা কিন্তু আকারে বেশ বড়, রয়্যাল সাইজের, এবং এই বইটা দুই মলাটের মধ্যে কিন্তু প্রচুর গল্প পেয়ে যাচ্ছেন। বইটার দাম হয়েছে 399 টাকা, 360 পৃষ্ঠার বই। মূলত এই বইটা প্রথম প্রকাশিত হয়েছিল 2005 সালে, তারপর সেপ্টেম্বর 2012 সালে পুনর্মুদ্রিত হয়, আবারও 2024 সালে আউট অফ স্টক থাকার পরে দীর্ঘদিন নতুনভাবে বইটিকে আনা হয়েছে। গল্পের মধ্যে কিন্তু বেশ ভালো ভালো গল্প আছে। মূলত বিশ্বমামার অনেক গল্প আমি দেখতে পাচ্ছি। এছাড়া রয়েছে নীল মানুষের ওপরে গল্প, রণজয় যে বিখ্যাত একটা ওনার চরিত্র আছে, আপনারা সকলেই হয়তো জানবেন, তার উপরেও গল্প রয়েছে। বিশ্বমামা মূলত বিজ্ঞানী, দেশ বিদেশে নানা ঘুরেছেন, নানা দেশ ঘোরার জন্য তার নাম হয়ে গেছে বিশ্বমামা। তো বিশ্বের নানান দেশ দেখে এবার তিনি তার ছোট ছোট সাগরেদদের কাছে এসেছেন এবং গল্প বলছেন ইত্যাদি অভিজ্ঞতার কথা বলছেন। সেই নিয়ে একটা মজার কাণ্ড কারখানা আছে, কিশোরদের উপযোগী। এবং উপন্যাসও রয়েছে বেশ কয়েকটা অবশ্যই। এবং দেখতেই পাচ্ছেন একদম পেজ জোড়া সূচিপত্র আর কি, প্রচুর সূচিপত্রে লেখা রয়েছে, গল্প রয়েছে। সুনীল গঙ্গোপাধ্যায় কিশোর রচনার মধ্যে ভালো ভালো লেখা পেয়ে যাবেন। এবং বিশ্বমামার কথা তো বললামই, ভেলকুন মামাকে আমরা পেয়েছি সৌরভবাবুর লেখায়, বা মামাবাবুর কথা আমরা পেয়েছি প্রেমেন্দ্র মিত্রের লেখায়। তো এখানে বিশ্বমামার কথা পাচ্ছি। তো বাংলা সাহিত্যে যেমন দাদা রয়েছে, ফেলুদা রয়েছে, অন্যান্য রয়েছে, তেমন কিন্তু মামার ওপরও কিন্তু বেশ অনেক জনরা রয়েছে। একটা ভিডিও করার ইচ্ছা রয়েছে বাংলার সমস্ত মামাদেরকে নিয়ে, তো সেটাও কিন্তু একটা মজার বিষয় হবে। যাই হোক, এই বইটার বিষয়ে আসি। বইটা সবই ভালো, দামটাও ঠিকই আছে, 400 টাকা মতো, তার উপর ছাড় ইত্যাদি থাকবে। কিন্তু বইয়ে এত বেশি লেখা এক একটা পেজে, মানে এত বেশি ঘিঞ্জি হয়ে গেছে, সেইটা কিন্তু একটু খারাপ লেগেছে। একটু বইটাতে যদি প্রত্যেক পেজে লেখাটা একটু কম হতো, পেজ সংখ্যা বাড়ুক, তাতে একটু লেখার মধ্যে গ্যাপ তৈরি হোক, সেটা যদি হতো তাহলে কিন্তু খুব ভালো হতো। এমনি বইয়ের বাঁধন এবং অন্যান্য বিষয়গুলো কিন্তু বেশ ভালো। আর একটা বলবো যে প্রচ্ছদটা অতটাও আমার ভালো লাগেনি, আর একটু বেটার হলে ভালো হতো। এর পরের বইটাও খুবই পছন্দের একটা বই, মালগুড়ি ডেজ, ভাষান্তর করেছেন ঈশানী রায়চৌধুরী, আর কে নারায়ণের লেখা, আপনারা সকলেই জানেন। এবং এই মালগুড়ি ডেজের ওপরে সবথেকে বেশি আমরা জেনেছিলাম হয়তো দূরদর্শনের হাত ধরে, কারণ ওখানে ছোট ছোট করে টেলিফিল্মের মতো করে বিষয়টাকে আনা হয়েছিল। মূলত সাধারণ শহরতলির মানব জীবন, তাদের সরল সরল জীবনের চিত্র এবং সহজ লেখনির মাধ্যমে সমস্ত বিষয়টাকে ব্যক্ত করা আর কে নারায়ণের অন্যতম উপজীব্য বিষয় ছিল এর ওপরে। এবং দেখতেই পাচ্ছেন এখানে বঙ্গানুবাদ করার সাথে সাথে ইলাস্ট্রেশনও রাখা হয়েছে, আর ইলাস্ট্রেশনগুলোকে একেবারে মানে ছবির পাতা থেকে যেন নিয়ে আসা হয়েছে, যেরকমটা আমরা দূরদর্শনের পর্দায় দেখতাম। তো অবশ্যই একটা নস্টালজিয়া কাজ করবে আপনাদের সকলের মধ্যেই। সামনে ভাষান্তর উপরেও লেখা রয়েছে, আবার আর কে নারায়ণের এই মালগুড়ি ডেজের উপরেও বেশ কিছু মূল্যবান তথ্য দেওয়া রয়েছে। তো বইটা এসেছে ধানসিঁড়ি থেকে এবং আমি বলবো অবশ্যই আপনারা পারচেস করতে পারেন। 450 টাকা মতো দাম পড়ছে। সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি, 308 পৃষ্ঠার বই। তো পৃষ্ঠা কোয়ালিটিও বেশ ভালো এবং লেখার ফন্ট এবং অন্যান্য বিষয়গুলো ভালো। পড়া খুব স্মুথ লেগেছে, আমি কিছুটা এগিয়েছি, বেশ স্মুথ এক্সপিরিয়েন্স, মানে মনে হয়নি যে বঙ্গানুবাদটা খারাপ হয়েছে, বেশ ভালোই লেগেছে। তো হার্ড কভারে মোড়া, খারাপ লাগেনি। আপনারা এ প্রসঙ্গে জানাই, ফ্লিপকার্টেও কিন্তু এই বইটিকে পেয়ে যাবেন, আমাজনেও পেয়ে যাবেন। আর না হলে তো কলেজ স্ট্রিটের যে কোনো ডিস্ট্রিবিউটরের হাত ধরেও আপনারা পেয়ে যেতে পারেন, বৈচিত্র্যতেও পেয়ে যেতে পারেন, সেটাও কিন্তু একটা ভালো অপশান হতেই পারে। এরপরে অবশ্যই দীপকাকু সমগ্র সুকান্ত গঙ্গোপাধ্যায়ের প্রচ্ছদ আমার খুব ভালো লাগেনি, আমি বলেই দিচ্ছি। বইটা আরও প্রচ্ছদটা ভালো হওয়া উচিত ছিল, খুবই সাদামাটা প্রচ্ছদ হয়েছে দীপকাকু সমগ্রের সুকান্ত গঙ্গোপাধ্যায়ের। তো সমগ্র এক এটা বলা ভালো, কারণ প্রচুর গল্প এখনও বাকি আছে, যেরকম ডাক রহস্য, মুদ্রা রহস্য, নিঃশব্দ মৃত্যু, এরকম অনেক গল্পই বাকি আছে। সেটা নিয়ে হয়তো সেকেন্ড পার্ট হবে। শুধু যে আনন্দের কাছেই রাইটস রয়েছে তাই নয়, দীপ কাকুর মিত্র ঘোষ থেকেও কিন্তু দীপ কাকুর দু চারটে গল্প রয়েছে। আবার রিসেন্টলি কিশোর বন্ধু পত্রিকা যেটা প্রকাশিত হতে চলেছে 15ই জুন, সেখানে সুন্দরবন রহস্য নামে একটা কিন্তু গল্প রয়েছে দীপ কাকুর সিরিজের। কাজেই দীপ কাকু এখনও অনেক নতুন নতুন গল্প দিতে বাকি, তো সেই গল্পগুলোকে নিয়ে আবারও ভবিষ্যতে কিন্তু সমগ্র তৈরি হওয়ার বিষয় রয়েছে। কাজেই আপনারা যদি ভাবেন যে এই বইটি কেনা মানেই সমগ্র কেনা হয়ে গেল, তা নয় কিন্তু। আমি একটা ভিডিও করে দেবো যেখানে কী কী বই কিনলে আর কোন কোন গল্প পড়লে দীপ কাকু সিরিজটা আপনি সম্পন্ন করতে পারবেন সেটা বলে দেবো। যাই হোক, সূচিপত্রটা দেখিয়ে দিলাম, আশা করছি সুবিধা হবে। বইটার দাম কিন্তু একটু বেশি, 650 টাকা। যদিও আনন্দের বইয়ের দাম এরকমই হয়, একটু বেশি হয়। এবং পৃষ্ঠা কোয়ালিটি কিন্তু খুব ভালো, লেখার ফন্ট এবং অন্যান্য বিষয়গুলো খুব ভালো। যেহেতু আগেই প্রুফ রিডিং হয়ে গেছে এবং ছোটো ছোটো আকারে বইগুলো ডিমাই সাইজে বা ক্রাউন সাইজে প্রকাশিত হয়ে গেছে আগে, তাই বইয়ে কিন্তু ভুলভ্রান্তির সংখ্যা কম আর পৃষ্ঠার কোয়ালিটি যথারীতি অন্যান্য বইয়ের তুলনায় বেশ বেশ ভালো। আনন্দের বইয়ের কোয়ালিটি সবসময়ই ভালো হয়, বাঁধনও খুব ভালো হয়, তো সেদিক থেকে কোনো সমস্যা হওয়ার কথা নয়। গল্পগুলোও ভালো। দীপ কাকু সিরিজ কিন্তু বেশ বিখ্যাত এবং আমি আগেও ক্রাউন সাইজে ছোটো ছোটো বইগুলোকে দেখিয়েছি, অনেক কটা গল্পই আমার পড়া, তো ভালো বই, দেখতেই পারেন। এর পরের বইটায় চলে যাচ্ছি। যেহেতু সত্যজিৎ রায়ের ওপরে একটা রেমাস মেমাস সমস্ত গেল, তো সেই জন্য আমার মনে হয়েছে এই বইটাকে একটু দেখানো দরকার আছে। আমার পছন্দের একটা বই, বইটা এসেছে মায়াকানন থেকে, 280 টাকা মতো দাম। বইটার ভেতরে গল্প আছে তিনটে, ব্রাউন সাহেবের বাড়ি আছে, তারপরে বাদুর বিভীষিকা, সেট্টোপাসের খিদে, ভালো ভালো গল্প। আমার যেটা ভালো লেগেছে মূলত সাদা কালো হলেও ভেতরে আলো ছায়ার বিষয়গুলোকে খুব সুন্দরভাবে আঁকা হয়েছে, বা যে টোনটাকে ধরার চেষ্টা করা হয়েছে সেটা কিন্তু সত্যজিৎ রায়ের গল্পের সঙ্গে বেশ যায় এবং লেখার সাথে খুব ভালোভাবে কমিক্সটাকে আলোচনা করা হয়েছে। আর একটা জিনিস যেটা বলা ভালো সেটা হচ্ছে বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে, কখনো আমি দেখতে পারবো চরিত্রগুলোকে আপার পয়েন্ট অফ ভিউ থেকে, কখনো লোয়ার পয়েন্ট অফ ভিউ থেকে, এক একটা জায়গা থেকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যেন মনে হবে একটা চলচ্চিত্র দেখছি এরকমই। তো কমিক্সটা পড়ে খুব মজা পেয়েছিলাম, আমার ভালো লেগেছিল, তো সেই জন্যই আমি রেকমেন্ড করছি। মায়াকানন থেকে আপনারা পেয়ে যাবেন সত্যজিৎ কমিক্স 1 এবং 2টাও কিন্তু আমার কাছে রয়েছে। 2টাও আমি একটা পর্বে দেখিয়েছিলাম, পরে কোনো একটা পর্বে আবারও দেখিয়ে দেবো। তো ভালো ভালো গল্প আছে, দেখতে পারেন। তো আজকের পর্বে আমি চেষ্টা করলাম রহস্য গল্প রাখতে, মালগুড়ি ডেজের মতো ক্লাসিক্স রাখতে, আবার সত্যজিৎ রায়ের সেরা কিছু নিয়ে কমিক্স রাখতে, কল্পবিজ্ঞান রাখতে, আবার অলৌকিকের ওপরও বই রাখতে চেষ্টা করলাম। মানে পাঁচমেশালি একটা বইয়ের রেকমেন্ডেশন, যেখানে সব রকম জনরা অনুযায়ী বই পেয়ে যাবেন। তার সাথে জানাই যে বেশ কিছু আপডেটস নিয়েও আমি ভিডিও তৈরি করতে থাকি, সেগুলো অবশ্যই দেখবেন। তাহলে বই সম্পর্কিত সমস্ত আপডেট, নতুন কি বই, নতুন কি পত্রিকা, নতুন কোনো কলেজ স্ট্রিটে বইমহল ওপর কিছু হলো নাকি ইত্যাদি সমস্ত জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো দেখবেন, বইপ্রেমী হলে ভালো লাগবে আশা করছি। নতুন নতুন বইয়ের রেকমেন্ডেশন দিতেই থাকবো। আর তার সাথে জানাই যে ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।